খোঁজ রাখতেন, বলতেন তো যে না, কেউ এলো না। ফোন দেখতো, রেগুলার ফোন চেক করতো। ওইটা একটা প্যাথেটিক। কেউ না, এক এই অমিত ছাড়া আর মাইক্রো ছাড়া কেউ আসতো না, সেটা বলতো তো। হ্যাঁ, অজিত দা, অজিত দা খোঁজ রাখতো। দাদা
যদি বলেন আপনি।
দাদা প্রায় এসে, দাদা থাকতো এলগিন রোডে, কারণ ওটা সেন্ট্রাল ছিল, ওটা আমার দাদুর বাড়ি। কিন্তু ওখানে ওই সবার সেন্ট্রাল বলেই আসা যাওয়া। আমার বাড়িটা একটু দূর, আমার বাড়ি টালিগঞ্জ বিধানপল্লিতে, কিন্তু ওখানে এসেই ও দিন 15 দিন 7 দিন এরম করে কাটিয়ে চলে যেত। লাস্ট এই টাইফয়েড ধরা পড়লো, তখন 15 দিন এসেছিলেন পুজোর জাস্ট আগে। তারপরে সমস্ত ফিট হয়ে চলে গেল, ব্যাক করলো গিয়ে। তারপরেও ওই জ্বর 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 বলতো, তারপরে একেবারে ব্রেক করে গেল। আর তারপরেই একবার আনলাম বাঙুরে, সেবার ওরা 3 দিন রেখে ছেড়ে দিল। ড্রিপ চালালো, সিটি স্ক্যান করলো, নো ট্রিটমেন্ট, দে লেফট। তারপরে আমার বাড়িতে আমি রেখেছিলাম, আয়া দুবেলা দুটো আয়া দিয়ে দিয়ে। কিন্তু তখন খাওয়া বন্ধ হয়ে গেল। খাওয়া জোর করে এনশিওর 2 চামচ 3 চামচ করে, আর প্রচুর পরিমাণে পটাশিয়াম ফল করে গিয়েছিল, সেই জল আর ওই করে যে কদিন। তারপরে দেখলাম না, 6 দিনের মাথায় ঘাস পাঞ্চ করাচ্ছি আমি আর সিস্টার মিলে, দেখছি যে ছেড়ে দিয়েছে শরীর, চোখ টোখ উল্টে গেছে। আর এরম ভাবে রাখা যাবে না বাড়িতে। তারপরেই শিফট করলাম। Today is the 18th day. Second time যখন দিলাম, তবে আপনাদের আর্টিস্ট ফোরাম হ্যাটস অফ। দাদা বেঁচে থাকলে ভীষণ ভালোবাসতো, ওখানে গিয়ে তো কাটাতো, আগের কথা বলছি, সারাদিন কাটাতো, আনন্দ করতো, হই হই করতো। এটা চেয়েছিলাম যদি দিনের বেলা হতো নিয়ে যেতাম, কিন্তু।
শেষের দিকে অসুস্থতার কিছুটা আগে উনি কাজ করতে চাইতেন আরো, মানে কাজ করার প্রবল ইচ্ছে।
ভীষণ আমার, আমি বলছি দাদা আর কি, একবার একটা অ্যাডের জন্য এসেছিল, আমার বাড়িতেই শ্যুট করলো, ছোট্ট একটা বাইক, কিন্তু না, বললাম দাদা আর কি, অনেক হয়েছে। আর একটা আমি জানি না, সামথিং হ্যাপেন্ড, মানে এই অসুস্থ হওয়ার আগে যে একটা শ্যুট করেছিল নাকি কোথায় কি বৃত্তান্ত I don't know, ওখানে নিয়ার অ্যাবাউট 13,000 রুপিস ওর পেন্ডিং, সেইটার জন্যে ও নবান্নতে যেত টাকা খরচা করে করে, বাট জিরো। তখন আমার বড় ছেলে এসে বললো যে মামু আর না, ফরগেট it, ট্র্যাপে পড়ে গিয়েছিলে, ও তুমি পাবে না, আগেও তো অনেক হারিয়েছো, ছেড়ে দাও, এবার একটা আমরা রয়েছি, তোমার চিন্তা কিসের আছে, তুমি রিল্যাক্স মোডে থাকো।
শেষের দিকে ওনার সঙ্গে যোগাযোগ রাখতেন, মানে যারা তারা তো অনেকেই
কেউ না, এক এই অমিত ছাড়া আর মাইক্রো ছাড়া কেউ আসতো না, সেটা বলতো তো। হ্যাঁ, অজিত দা খোঁজ রাখতেন, বলতেন তো যে না কেউ এলো না, ফোন দেখতো, রেগুলার ফোন চেক করতো, ওইটা একটা প্যাথেটিক। আজ আমার মা চলে গিয়েছিলেন আজ 20 বছর আগে, this was the day, মা 10টা 15-তে মায়ের শরীর গিয়েছিল রাত্রে। আমি মন প্রাণ দিয়ে জানতাম আজ মা এসে নিয়ে যাবে, ভীষণ ভালোবাসত। ঠিক তাই আমি হসপিটাল লিভ করেছি, তখনই দেখে আমি গিয়ে বাড়িতে গিয়ে কাঁদছি, যা কোনোদিনও করি না। তখন ছেলেরা বলছে মা তুমি কাঁদছো কি ব্যাপার, দেখিস আজ দিদা ঠিক নিয়ে যাবে। It happened.
এই যুগের শিল্পীদের মধ্যে হাতে গোনা কয়েকজন, ওনাকে আলাদা করে সম্মান জানানো।
না, অনেকদিন আগে আমি গিয়েছিলাম এ গার্ডেন, কি বলতো, পিসি চন্দ্র গার্ডেনে একটা রিসিভ করতে, তখন সৌমিত্রদাও ছিলেন সেদিন। Not before after কিচ্ছু না।
আজকে
নো নো
যোগাযোগ রাখেন আক্ষেপ ছিল আর কি, এমন একজন।
না, কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Right, thank you very much, তোমরা ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন।
এটাই ওর উপরি পাওনা।
পুরো নামটা একটু বলে দিন।
মাথাটা মুড়িয়ে দেবে ঠিক না।
হুম, ঠিক।
খাওয়া দাওয়া করেছো তোমরা?
হ্যাঁ, আমি জাস্ট বাড়ি ফিরে মানে খেতে বসেছি, তখন আমি মেসেজ পেয়েছি আর কি। দিয়ে আমি
অমিতটা যা করেছে তুলনাবিহীন ছেলেটা, বরাবর অমিতই বরাবরই।
অমিত বরাবরই ইয়ে করে বরাবরই।
এটা নিয়ে আমি একটা কথা বলবো যে প্রেজেন্ট থাকলে মানুষের এই জগতের সবাই সর্বক্ষেত্রে, মা বাবার ক্ষেত্রেও তাই, পরের আহা করা উহু করা কোনো মানে রাখে না।
না না, এখন আসলে সবকিছুটাই না সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গেছে। সকলেই ওই মানে উইশ করা আর শোক জ্ঞাপন করা সবটাই সোশ্যাল মিডিয়াতে, সামনাসামনি কেউ করছে না।
বাজে খুব। আমি তো নিই না কারুর, আমি বছরে তিনটে জিনিস কারুর নিই না, ডাইরেক্ট বলেও দিই যে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠাবে না। তো অনেকেই রবি চ্যাটার্জিকে তো চেনোই তুমি, মানে অনিল চ্যাটার্জির ছেলে, ওরা জয়রামবাটিতে রয়েছে স্বামী স্ত্রী।
হুম হুম।
কদিন আগে তো এও মারা গেল, অর্ণবও তো মারা গেল, ছোট বছর ছোট ছেলে।